নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল টুকুস কিচেনে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকে দারুণ একটি রেসিপি, পিঠের রেসিপি নিয়ে এসেছি। তবে এই পিঠেটা সম্পূর্ণ একদম আলাদা করেছি, এটা কোনো রকম মিষ্টি পিঠে করিনি, এইটা আমি ফুলকপির পিঠে করেছি। ওটা করার জন্য সবার প্রথমে আমি এখানে এক গ্লাস জল নিয়ে আগে চালের আটাটাকে মেখে রাখবো। তার জন্য এক গ্লাস জলটাকে ভালো করে গরম করেছি, আর ওর মধ্যে দু চামচে ঘি দিয়েছি, নুন দিয়েছি স্বাদ মতন, এক চামচে নুন দিয়েছি। আর এটা সেদ্ধ চালের গুঁড়ি, এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে দেখুন জলের মাপটা একদম ঠিকঠাক থাকলে একদম সুন্দর হবে। এক গ্লাস জলের মধ্যে দিয়েছি এখানে সেই গ্লাস থেকে দিয়েছি এক দেড় গ্লাস চালের গুঁড়ো। তারপরে ওটাকে একটুখানি নাড়াচাড়া করার পরে যখন ওটা জল টেনে নিয়েছে, তারপরে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঠিক পাঁচ মিনিট পরে আবারও হাত দিতে গেছি, তো গরমই ছিল, তার জন্য কী করেছি একটু হাতের মধ্যে ঘি মাখিয়ে নিয়েছিলাম। তবে দেখছি হাত দিয়ে করতে গিয়ে বেশ ভালোই গরম লাগছিলো। আর এটা কিন্তু গরম গরম মাখলেই সুন্দর চালটা একদম আটাটা মাখাটা সফট হবে, চালের আটাটা। এইভাবে করে দেখুন একটু নাড়াচাড়া করেছি তো একটু ঠান্ডা হতে লেগেছিলো, যেহেতু শীতকাল বলে অসুবিধা হচ্ছে না। আর এটাকে এইভাবে করে পুরো একদম আটা মাখার মতন সুন্দর করে ডো করে নিতে হবে। এভাবে সুন্দর করে নিট করে নিলে কি হবে, যখন আমি কাজটা করব এটা দিয়ে পিঠে বানাবো তখন কিন্তু ওই পিঠেগুলো আর ফাটবে না। এই দেখুন এখানে এক ফোঁটাও কিন্তু আমি আটা ময়দা কিছুই ইউজ করিনি বন্ধুরা, এটা একদম সম্পূর্ণ এই চালের দিয়েই করব। তারপরে মাখা হয়ে গেছে যখন, কিন্তু এটাকে একদম ঢাকা দিয়ে রেখে দিতে হবে যাতে উপরের লেয়ারটা শুকিয়ে না যায়। এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দিয়ে এবার যে স্টাফিংটা করব সেটা রেডি করে নিচ্ছি। সেটা করার জন্য এখানে ছোটো ছোটো ফুলকপিকে কেটে একটুখানি নুন জলের মধ্যে ভাপিয়ে নিয়েছি। ভাপাতে বলতে এক দু মিনিট দিয়ে এটাকে ছেঁকে বার করে নিয়েছিলাম। তারপরে সর্ষের তেল নিয়েছি, ওর মধ্যে জিরে পাঁচফোড়ন দিয়ে আর একটা শুকনো লঙ্কা দিয়ে ছোটো ছোটো আলু কেটে রেখেছিলাম দুটো মিডিয়াম সাইজের আলু, ওইটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আগে আলুটাকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, তারপরে যে ভাপিয়ে রেখেছিলাম ফুলকপিটা সেটাও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটাকেও একটু নুন হলুদ দিয়ে ভেজে নেবো একসঙ্গেই। আর এই যে তরকারিটা করছি, স্টাফিংটা যেটা ভরবো পিঠের মধ্যে, সেটার মধ্যে কিন্তু এক ফোঁটা জল ইউজ করিনি, তাই জন্য ছোটো ছোটো ফুলকপিগুলো কেটেছি যাতে খেতেও স্বাদ লাগে। আর বন্ধুরা, তোমরা কারা কেরম পিঠে খেলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি মিষ্টি পিঠের রেসিপি তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তাই জন্য আমি আর শেয়ার করিনি। আর একটু পিঠের রেসিপিগুলো দিতে হয়তো দেরি হয়েছে আমার, তবে অবশ্যই কিন্তু এই শীতে খেয়েও একবার হলেও। তারপরে আবার ওই ভাজা ফুলকপি আলুগুলোকে তুলে নিয়েছি। তারপরে আবারও সর্ষের তেল দিয়ে একটুখানি ওর মধ্যে জিরে ফোড়ন দিয়েছি, আর একটা পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি, এটাকেও ভালো করে নাড়াচাড়া করার পরে এখানে আড়াইশো মতন দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। তোমরা তোমাদের পছন্দ মতন দিতে পারো আরও কিছু।
তবে আমি পুরো ফুলকপি দিয়ে করছি বলে এইভাবে দেখালাম। আর বাটা মশলার মধ্যে এখানে দিয়েছি একটা পেঁয়াজ, একটা টমেটো আর হাফ চামচে আদা আর হাফ চামচে রসুন। ওইটাকে ভালো করে বেটে নিয়েছিলাম একসঙ্গে। ওই বাটা মশলাটা দিয়ে নাড়াচাড়া করার পরে গুঁড়ো মশলা অ্যাড করলাম। গুঁড়ো মশলার মধ্যে ছিল জিরের গুঁড়ো এক চামচে আর এক চামচে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচে দিলাম হলুদ। হলুদটা এখানে মশলার মধ্যেও দিয়েছি, ভাজার মধ্যেও, তাই এখানে হলুদটা একটুখানি কম দিয়েছি। বাস মশলাটা যখন কষিয়ে গেছে তারপরে ভেজে রাখা ফুলকপি আলুটা এভাবে করে দিলে কি হয় বন্ধুরা, কাঁচা মশলার গন্ধটা আর থাকবে না। ফুলকপি আলুটা ভেজে যদি একটুখানি বার করে নেওয়া যায়, তারপরে বাস আর কিছু না, একটু কম আঁচ করে নাড়াচাড়া করে যাতে মশলাগুলো সুন্দরভাবে আলু ফুলকপির মধ্যে মিক্স হয়ে যায়। আর দেখো ছোটো ছোটো কেটেছি বলে স্টাফিং করতেও কিন্তু কোনো রকমের অসুবিধা হবে না। আর লাস্টে একদম শেষের দিকে এর মধ্যে একটু ধনেপাতা আর গরম মশলা ছড়িয়ে এটাকে নামিয়ে রেখে দিচ্ছি, যাতে এটাও একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে স্টাফিং করতে সুবিধা হবে। বন্ধুরা, তোমাদের রেসিপি কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ফেসবুক বন্ধু হয়ে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে নিও। বাস এই দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম যে আটা মাখাটা, সেটাকে এবার একটুখানি বার করে হাতে নিট করে নিচ্ছি। কিছুটা আমি পিঠে দেখো তৈরি করে নিয়েছি, তবে তোমাদেরকে কিভাবে করলাম সেটা দেখানোর জন্যই আর একটু করে দেখাচ্ছি। এই দেখো এভাবে করে একটুখানি আবার একটু নিট করে নিতে হবে, যাতে ওই স্টাফিংটা করার সময় যেন না ফেটে যায়। আর যদি হাতে মনে হচ্ছে যদি একটু লেগে টেগে যাচ্ছে, তাহলে তোমরা একটু শুকনো ময়দা কিংবা শুকনো চালের গুঁড়োও নিতে পারো, আমার কোনো অসুবিধা হয়নি। এ দেখো সুন্দরভাবে কোনো রকম কিন্তু হাতে তেল টেল কিচ্ছু লাগাইনি। আর যদি মনে হয় তা হাতে একটু তেল ঘি লাগিয়েও করতে পারো। এই দেখো তরকারিটাও ঠান্ডা হয়ে গেছে, তারপরে এর মধ্যে এইভাবে করে ভরে নিচ্ছি। আর কিছুটা দেখো করে রেখেছি, তারপরে এইভাবে এটাকে চেপে একটুখানি বন্ধ করে নিতে হবে মুখটা। আর খুব আলতো হাতে যে উপরে মাথাটা রয়েছে সেটাকে চেপে নেবে, তাহলে কিন্তু ফেটে বেরিয়ে যাবে না। এই দেখো এইভাবে করে করে নিচ্ছি। তবে আরেকটা করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এইভাবে করে একটু ছোটো ছোটো ডো নিয়ে নেবে, নিয়ে এটাকে আঙুল দিয়ে একটু চেপে চেপে এটাকে বাটির মতন শেপ দিয়ে আর এর মধ্যে বেশ অল্প করে স্টাফিংটা যতটা পরিমাণ মনে হচ্ছে দেওয়ার ততটা দিয়ে, খুব বেশি ভরে দেবে না, তাহলে কিন্তু ফেটে বেরিয়ে যাবে, তখন আর ভালো লাগবে না, জল ঢুকে যাবে স্টিম করার সময়। আবার সেইভাবে চেপে আর এটা আমি পুরোপুরি স্টিমে করে নিচ্ছি। আর এটা একদিন দুদিন রেখেও তোমরা গরম করে খেতে পারো বন্ধুরা, খুব ভালো হয়েছিল খেতে কিন্তু। আর এটা স্টিম করতে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই হয়ে যাবে, যেহেতু চালের গুঁড়িটাও সেদ্ধই চালের ছিল, একদম ঝটপট করে হয়ে যাবে বন্ধুরা। এটাকে দশ মিনিটের জন্য আমি স্টিম করতে বসিয়ে দিচ্ছি। ঠিক দশ মিনিট পরে এটাকে বার করে নিয়ে এবার গরম গরম কিন্তু খেতে হবে। আর দেরি না করে বন্ধুরা অবশ্যই কিন্তু একবার হলেও এভাবে বানিয়ে নাও। আর ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে। তবে শীঘ্রই কিন্তু আমি আবার একটা পিঠের রেসিপি নিয়ে আসছি, তার জন্য বন্ধুরা সঙ্গে থাকতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।